সামনে আসতে আসতে আপনার ঈদ, ঈদের কারণে আপনার সামনে লিচুর দাম কমতেছে না। যারা গাছে লিচু আছে তারা পারতেছে না। বৃষ্টি এলে ভালো মালের দাম কমতো না, খারাপের দাম কমলে কমতে পারে। এই যে ভাইরাল রনি, সে আমার সাথে থেকে কিন্তু ভাইরাল হয়েছে। এই যে এই জায়গার ভিতরে থেকে ভাইরাল হয়েছে। দামটা বেড়ে যাওয়ার কারণে লিচুর ফলনটা কম হয়েছে, কিছু বছর থেকে লিচু পুষ্টি কম হয়েছে, এই কারণে আপনার দামটা অনেক বেশি, বাজার চড়া। বৃষ্টি এলে ভালো মালের দাম কমতো না, খারাপের দাম কমলে কমতে পারে। একটু কম বাড়ে, মানে কম রেটে যেটা আপনার নষ্ট হয়ে যাবার আশঙ্কা আছে ওটা কম রেটে বিক্রি করে ফেলে, সত্য কথা যেটা এটা। আর যেটা আপনার ভালোটা থাকবে ওটা আপনার কম বিক্রি হবে না, কারণ ওটা বাড়তি রেটে কিনে আনছে, ওটা বাড়তি রেটে বিক্রি করতে হবে। আমি আগে তরমুজ বিক্রি করছি, এই যে ভাইরাল রনি, সে আমার সাথে থেকে কিন্তু ভাইরাল হয়েছে। এই যে এই জায়গার ভিতরে থেকে ভাইরাল হয়েছে। যেখানে আমরা তরমুজের ব্যবসা করছি, যে ভাইরাল, এইখানে আমরা এখন লিচুর ব্যবসা করতেছি। আমরা ফলনের সব ফলন বিক্রি করি আপনার যখন যখন যেটা সিজন। এই যে সামনে লিচু তরমুজের সিজন গেছে, এখন আপনার লিচুর সিজন আসতেছে, সামনে আম আসবে, আম তো আছে, আম এর পরবর্তীতে যেটা আসে নেক্সট ওটাই বিক্রি করবে। এটা সিন্ডিকেট বলতে আপনার যেখানে আপনার লিচুটা আপনার খাইতেছে অনেক বেশি, সেখানে যদি কম খাইতো আর ফলনটা হয়েছে তো কম, যদি মনে করেন ভরপুর ফলন হতো তাহলে দামটা না আরো কমে আসতো, কথা বুঝছেন না। আর সামনে আসতে আসতে আপনার ঈদ, ঈদের কারণে আপনার সামনে লিচুর দাম কমতেছে না। যারা গাছে লিচু আছে তারা পারতেছে না, যে সামনে ঈদ আসতেছে রেট বাড়ায় বিক্রি করবে, ওসব চিন্তা ভাবনা করে আপনার মাল তেমন আসতেছে না, কম কম আসতেছে। আঙ্কেল বলেন, ওই যে বললাম না পাঁচশো ছয়শো টাকা বেচতেছি।
কত করে দেবেন? হ্যাঁ, ছয়শোটা?
জি শোনেন, এদিকে আসেন, কয়শো নিবেন?
হ্যাঁ, একশোই নেবো।
একশো নিলে আপনি বিশ টাকা কমে নিবেন। কত দিতেন? লিচু এটা আপনার বারোশো টাকা শ। আঙ্কেল এটা ছয়শো টাকা, আর এটা নিতে পারবেন পাঁচশো টাকা, আর এটা নিতে পারবেন বারোশো টাকা। এই যে পঞ্চাশটা উঠে দিলাম। হ্যাঁ দাম ওনারা ফার্স্ট আসছে, দামটা দেখবো, এক দোকানে দেখতে হতে পারে রেট বেশি লাগতেছে, আর অন্য অন্য দোকান যাচাই করবে, যাচাই করার পরে দেখা যাচ্ছে না মার্কেটে আসলে রেট এটাই চলতেছে, তখন ঠিকই কিনে নিয়ে যাবে। আমার থেকে না কিনেও কিন্তু অন্য জাত থেকে কিনলেও কিনে নিয়ে যাবে, কথা বলছেন। ভালো মন্দ লিচু বোঝা আসলে লিচুটা দেখতে হবে আপনার, লিচুটা কোন জায়গার লিচু, লিচুটা কি পোকা আছে কিনা, লিচুটা আপনি দেখলেই বুঝবেন। আমি গেঞ্জি গাছ দিচ্ছি ভাইয়া তিনশো টাকা, আপনি শার্ট গাছ দিচ্ছেন পাঁচশো টাকা, তাহলে এটার কোয়ালিটি তো অবশ্যই বেশ কম আছে না। ভ্যান গাড়িতে গেঞ্জি বেচে আপনার কত? একশো টাকা, মার্কেটে বেচে পাঁচশো টাকা, এটা কোয়ালিটি বেশ কম আছে। এটা হচ্ছে আপনার পাবনা ঈশ্বরদী, আর এটা হলো রাজশাহী, আর এটা হলো দিনাজপুর। বলে আপনার রাজশাহী দিনাজপুরের লিচুগুলো সবচেয়ে ভালো।